ছত্তিশগড়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের, মৃত কমপক্ষে ছয়, আশঙ্কা আরও বৃদ্ধির। ছত্তিশগড়ে ঘটল মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির সঙ্গে ধাক্কা লাগলো যাত্রীবাহী ট্রেনের। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এই ঘটনায় কমপক্ষে ছ জনের মৃত্যু হয়েছে, আহত বহু যাত্রী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিলাসপুর জেলার লালখাদান এলাকার কাছে। সূত্রের খবর, ওই সময় মালগাড়িটি লাইনে দাঁড়িয়েছিল। হঠাৎ যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে মালগাড়িটিকে। সংঘর্ষের তীব্রতায় যাত্রীবাহী ট্রেনের একাধিক বগি লাইনচ্যুত হয়ে যায়, এমনকি কয়েকটি বগি উঠে যায় মালগাড়ির উপরও। ঘটনার পর মুহূর্তে ট্রেনের যাত্রী ও আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। সংঘর্ষে ওভারহেড তার ছিঁড়ে যাওয়ায় রেলের সিগন্যালিং ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে ওই রুটে ট্রেন চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল, আরপিএফ ও স্থানীয় পুলিশ। জোর কদমে চলছে উদ্ধার কাজ। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটতম হাসপাতালে পাঠানো হচ্ছে। দুর্ঘটনাস্থলে রেলের উচ্চপদস্থ আধিকারিক এবং মেডিকেল টিমও উপস্থিত হয়েছেন। রেলের তরফে জানানো হয়েছে, ওই রুটের একাধিক ট্রেন বাতিল করা হয়েছে এবং কিছু ট্রেনকে ঘুরপথে পাঠানো হয়েছে। কী কারণে এই ভয়াবহ সংঘর্ষ ঘটল তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই ঘটনাটির তদন্ত শুরু হয়েছে, পাশাপাশি যত দ্রুত সম্ভব ট্রেন চলাচল স্বাভাবিক করার কাজ চলছে।
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। বামনহাট লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স। এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন A C, fridge, T V, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight one six seven five eight nine eight double seven অথবা double nine double three zero six five eight three four এই নম্বরে। লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।